সম্মানিত দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে যে মশলা গবেষণা কেন্দ্রে যে গাছটি দেখাবো সেটা হচ্ছে সবেদা ফল, যা অনেক সুস্বাদু এবং খেতে অনেকেই পছন্দ বোধ করে। আপনি এই মশলা গবেষণা কেন্দ্রে আসলে দেখতে পাবেন নানান রকমের প্রজাতির মশলা এবং কালা ফল, সাদা ফল, অনেক রকমের, এবং জায়গাটাও বেশ সুন্দর একটা কাঠামোতে আর কি দেখার মতো একটা।
এটা বলেন বিদেশি খেজুর।
এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর, এবং জায়গাটা অনেক সুন্দর।
বিদেশি খেজুর।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো বিদেশি খেজুর, যা সৌদি আরব এর থেকে আর কি। আর বেশ সুন্দর গাছটাও অনেক বিউটিফুল আর কি। সম্মানিত দর্শক, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জামরুল ফল বলা হয়। আর মাঠে যেগুলো দেখতেছেন এগুলো সব নানা রকমের মশলা আর কি, এগুলোর গাছ রয়েছে।
পেঁয়াজ, আমরুল।
সম্মানিত গাইস, আপনারা দেখতেছেন যে সুন্দর রকমের অনেক প্রকারের পেঁয়াজ, অনেক রকমের মশলার উৎপাদনকৃত গাছ এবং চারা। সম্মানিত গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটাতে লেখা আছে কোনটা কোন জাতের মশলা এবং কোনটা কোন জাতের রসুন, পেঁয়াজ এবং তরকারি সুস্বাদু করতে যা যা প্রয়োজন সেগুলো সব কিছু লেখা আছে। এরকম পুরো এটাই আর কি এরকম। এখানে আসলে আপনি দেখতে পারবেন যে বিদেশে একগুলো কলা গাছ, যা অত্যন্ত সুন্দর এবং গাছও যেমন সুন্দর তার ফলগুলো অনেক সুন্দর। আমি আপনাদেরকে ফলগুলো দেখাবো, দেখতে থাকেন। আর বিদেশি একগুলো সুপারি। বিকেল বেলায় ক্যামেরা ক্লিয়ার হচ্ছে না তেমন, এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন না। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মশলা গবেষণা কেন্দ্রের নানান রকমের নানান প্রকারের প্রজাতির সুন্দর সুন্দর একগুলা জিনিস, এবং তার মধ্যে আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে প্রত্যেকটাতেই নাম লিপিবদ্ধ করা আছে, কোনটা কোন জাতির মশলা। এবং হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে এখানে
জামরুল।
ফল। এবং এই যে যে রুমটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রশিক্ষণ ও ডরমিটরি ভবন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে নানা রকমের প্রশিক্ষণ গবেষণা বিষয়ে, মশলা বিষয়ে এখানে গবেষণা এবং সে প্রশিক্ষণ ভিত্তিক কিছু কার্যক্রম দেওয়া হয়। জায়গাটা অতুলনীয় সুন্দর। এই যে এখানে যেটা দেখানো হচ্ছে আপনাদেরকে সেটা হচ্ছে যে নানা রকমের এখানে সাদা ফল এবং কালা ফল, যা আমরা মাংসে রান্না করতে ব্যবহার করি সেগুলোর গাছ। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে 12 মাসি বড়ই, এটা 12 মাসে ধরে থাকে, কোনো সময় এটা আর কি বাঁধে না। আর এই যে নিচে যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে হলো নানান রকমের মশলা যা আমরা রান্নার কাজে ব্যবহৃত করে থাকি। এই মশলা গবেষণা কেন্দ্রতে বিশেষভাগ সবাইকে ঢুকতে দেওয়া হয় না, আবার পরিচিত হলে অনেকে ঢুকতে পারে। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা সামনে যে গাছ, এই গাছটাতে আমরা জিজ্ঞাসা করছিলাম তাদেরকে, তারা বলছিল যে এটাতে নাকি রান্নার কাজের জন্য আরেকটা মশলা জাতীয় জিনিস পাওয়া যায়, সেটা নাকি রান্নাতে দিলে অনেক সুস্বাদু হয়। নামটা আমার হয়তো এখন স্মরণ হচ্ছে না, আমরা অনেক আগে জিজ্ঞাসা করেছিলাম এই জন্য। তবে এই জায়গাটা অনেক বিশাল বড় এবং এরিয়া, যা আপনারা দেখতে আসলে আপনাদেরকে আর কি সময় নিয়ে দেখতে আসতে হবে। এটা বিশাল বড় আর কি এরিয়া জায়গা। এই দিক দিয়ে আমরা এদিকে আমরা গেছিলাম। হ্যালো গাইস, আবারও আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরো সামনে আপনাদেরকে সুন্দর সুন্দর একগুলা দৃশ্য এখানে দেখাবো, যা আপনাদেরকে অনেক ভালো লাগবে।
এই যে এখানে দেখতেছেন যা রান্নার কাজে ব্যবহৃত হয়, যাকে আমরা তেজপাতা বলে থাকি। আর ভিতরে যেগুলো আপনারা দেখতেছেন সেগুলো সুন্দর সুন্দর একগুলা মানে ফল, যাকে আমরা সাদা ফল, কালা ফল এগুলো বলি। এর আগেও আপনাদেরকে দেখাইছি। হ্যালো গাইস, সামনে যে রুমটা দেখা হচ্ছে এখানে মেশিন দ্বারা, এখানে আপনাদেরকে জুম করে আমি দেখাচ্ছি। তো ওখানে প্যাকেট সিস্টেম হয়ে বের হচ্ছে। বিশেষ করে শুধু বারবার এই কথাটাই বলতে ইচ্ছা করতেছে যে আসলে সুন্দর একটা জায়গা। যদি কখনো কেউ মহাস্থানগড়ে আসেন তাহলে অবশ্যই মশলা গবেষণা কেন্দ্রে এসে দেখে যাওয়ার জন্য বিশেষ করে আপনাদেরকে বলা হলো, যদি আপনাদের হাতে সময় থাকে বা সময় পান। এই যে ভিতরে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
পান পান পানও আছে ভিতর।
সুন্দর একগোলা গাছ আর কি।
ওই ভালো।
এই যে এই গাছটির নাম হলো জয়ন্ত, একটা ফলের নাম, সে ফলের গাছ। এই যে পান বিলাসের গাছ নিচে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি জুম করে দেখানোর জন্য চেষ্টা করছি, যা শুধু জাপান থেকে নিয়ে আসা হয়েছে।
কি?
এটা তো এলাচের গাছ না?
জাম।
এদিকে।
হ্যালো, এটা হচ্ছে দারচিনির গাছ। আর এখানে নানা রকমের মশলা উৎপাদনের জন্য চারা লাগানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ব্যানারও আর কি সুন্দর করে তা লেখা আছে। এইটা খুব সুন্দর আর কি। এখানে সামনে সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মশলা লাগানো আছে চারা, গাছ বড় হলেই হবে আর কি। তার এখানে সমস্ত এখানে দেওয়া আছে, আপনারা দেখুন। এই জায়গাটা খুব সুন্দর। ওই আগে যাবে।
আর কাঠ বাগান গেট আছে।
এই যে এটা বের হওয়ার গেট। আর সুন্দর সুন্দর একগুলো ফুল লাগানো আছে এখানে।
লাগাতে হবে না। আল্লাহ, কি এটা জিনিস আমার কাঠ বাগানের গাছ হচ্ছে কাঠি দেখুন না। এই গাছটা তুলে কি হবে কাঠ বাগান?
বাচ্চা নয়,
ভাষায় আছে কোন পতি ভাষায় এলো কোন পতি হ্যাঁ।
এই ভেতর সামনে গেট, সবাইকে চেক করে করে ঢোকানো হচ্ছে এক এক করে, যাতে কিছু না নিয়ে যেতে পারে। এটা হলো বের হওয়ার গেট।